কাউকে ভালোবেসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। কষ্ট পেলে কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মধ্যেও ভালোবাসে। অভিমান হলেও রাগ করতে পারি না, এতটাই ভালোবাসি তোকে। প্রথম না হলেও তুমি আমার জীবনের শেষ প্রেম। অভিযোগ কখনো ঘৃণা থেকে আসে না, আসে ভালোবাসা থেকে। যার প্রতি ভালোবাসা বেশি তার প্রতি অভিযোগও বেশি। জীবনে সেই মানুষটাকে ছেড়ো না যে রাগ করার পরেও তোমার কাছে ফিরে আসে। টাকায় ভরা হাতের চেয়ে বিশ্বাসে ভরা হাতটা অনেক বেশি দামি। সব সময় আমার পাশে থেকো প্রিয়, কখনো আমায় ছেড়ে দূরে যেও না। যাদের হৃদয়ে ভালোবাসার অভাব নেই, খোঁজ নিয়ে দেখো তাদেরকে ভালোবাসার জন্য কেউ নেই।